আপনি কি জানেন, মাসে মাত্র দুদিন উপবাস আপনাকে দিতে পারে শরীরের বিশ্রাম, মনকে একাগ্রতা আর আত্মাকে প্রশান্তি। আজকের ভিডিওতে আমরা জানব একাদশী উপবাসের বৈজ্ঞানিক এবং ধর্মীয় দৃষ্টিভঙ্গি। ধর্মীয় দৃষ্টিভঙ্গি। হিন্দু ধর্মে একাদশী উপবাস অত্যন্ত পবিত্র একটি ব্রত। প্রতি মাসে দুইবার শুক্ল ও কৃষ্ণপক্ষের একাদশীতে পালিত হয় এই ব্রত। এই দিনটি উৎসর্গীকৃত হয় ভগবান বিষ্ণুর আরাধনায়। শাস্ত্র বলে, একাদশী ব্রত পালনে জীবের পাপ মোচন হয় এবং ভগবানের কৃপা লাভ হয়। এই দিনে উপবাস, জপ, ভক্তি ও দান করার বিশেষ মহিমা রয়েছে। খাবারের ক্ষেত্রে পালন করা হয় নিরামিষ ও সত্তর খাদ্য গ্রহণ। বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি। একাদশী উপবাস শুধুই ধর্মীয় নয়, এর রয়েছে গভীর বৈজ্ঞানিক ভিত্তি। আসুন দেখি কিভাবে এটি আমাদের শরীর মনকে উপকার করে। এই উপবাস শরীরের হজমতন্ত্রকে দেয় বিশ্রাম, ফলে দেহের টক্সিন বেড়ে বের হয়ে যায়। চন্দ্রের আকর্ষণ শক্তি এই দিনে বেশি থাকে, তাই পাকস্থলীর ভার কমিয়ে উপবাস শরীরকে ভারসাম্য রক্ষা করতে সাহায্য করে। কম খাবার ও উপবাস মনকে শান্ত রাখে, বাড়ায় একাগ্রতা, ধ্যানের জন্য উপযোগী সময়। আধুনিক চিকিৎসা বিজ্ঞানে একাদশীর উপবাস অনেকটাই ইন্টারমিটেন্ট ফাস্টিংয়ের মতো। এটি ওজন নিয়ন্ত্রণ, ডায়াবেটিক্স ও হৃদরোগের ঝুঁকি কমাতে সহায়ক। একাদশী উপবাস তাই শুধু ধর্ম নয়, এটি বিজ্ঞানও। এটি এক অপূর্ব যোগসূত্র দেহ, মন আর আত্মার। আসুন সবাই একাদশী ব্রত পালন করি সুস্থ শরীর ও শান্ত জীবনের জন্য। ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে, আর এরকম ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। জয় শ্রী বিষ্ণু।